হ্যালো গাইস, তো আমরা এখন আসছি বল্লুকের সম্মেলন দেখতে, তার সঙ্গে কি ব্যতিক্রম বাংলা ব্যান্ড।
ব্যতিক্রম বাংলা ব্যান্ড।
রাস্তায় পুরো জ্যাম, একদম পুরো রাস্তা জ্যাম, আর দু সাইডে পুরো বাইক। আর ও
নদীর ধারে শিমুল গাছ, নদীর ধারে শিমুল গাছ, বারে লাগাইছে নাই রে, এটা কি তোকে মানাইছে নাই রে।
হ্যালো হ্যালো, ব্যাচ নম্বর এবং প্রতিমা বরণের পালা শুরু করে দিয়েছি।
হাতের তালুর মধ্যে রেখে, তর্জনীতে ঠোঁটটা রেখে,
কিছু শুনতেও পাবেনি, কিছু শুনতেও পাবিনি।
বোম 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 শিব, যত খুশি টেনে যাও, বোম বোম শিব, যত খুশি টেনে যাও। ভোলা বাবা সিদ্ধি দেয়, নয়তো আবার মুক্তি দেয়। ভোলা বাবা সিদ্ধি দেয়, নয়তো আবার মুক্তি দেয়। জয় শিব শঙ্কর, টিলা ভাঙা সমান করো। একসাথে bomb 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 Bholenath, bomb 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 Bholenath, bomb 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 Bholenath, bomb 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 Bholenath.
মাত্র 80।
নিজ নিজ দায়িত্বে সবাইয়ের কথা ভেবে নিরাপত্তা বজায় রেখে সবাই যাতে শান্তিতে এই অনুষ্ঠান উপভোগ করতে পারেন, সেটার জন্য বিশেষ করে যারা আমার ভাইয়েরা আছেন আর আমার যারা বোনেরা আছেন।
এদিকে শুধু ঠাকুর আর ঠাকুর, এত বড় বড় পুরো ইয়ে সিনারি ফোনে আসছেই না। তারপরে রাজ মানে পুরো যেন সে রাজ মানে এতে অযোধ্যা এতে বসে আছে তো। এই বছর, এবছর অনেক ঠাকুর কম আছে। ও বাবা, আইপিএল, ও পুরো কাঁচের চুড়ি দিয়ে।
তোর দরজা খোলা থাকিস, অবাধ অনাগোনা হিসেব কেন রাখিস? সাক্ষাৎ কপালে তোর প্রদীপ ভরা জীবন কেন মুছতে চাস আমার সাজানো মেহফিলে? শুনতে চাই তোর পাঁজর ভাঙা চিৎকার, অন্য গানের সুর তোর অদ্ভুত অহংকার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে।
এটা গল্প কার বলো লিখছে কে, ভুলে অন্ধকার আলো শিখছে কে? এটা গল্প কার বলো লিখছে কে, ভুলে অন্ধকার আলো শিখছে কে? কিছু আবদারের জানি নেই মানে, তোর সঙ্গে তার আমাকে এগিয়ে দে, এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে। কিসের চাহিদায় ঘর ছাড়া দুই পৃথিবী, কোন চাওয়া পাওয়ায় দিশেহারা। এই ভাঙা ছোড়া বুক নিয়ে, অবাধ্য সুখ নিয়ে, রাখা মুখ চলেছে খুঁজে। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি, খালি হাতে কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী। গোলে মালে গোলে মালে করোনা। ও দেখো পিরিতি কাঁঠালের আঠা, ও দেখো পিরিতি কাঁঠালের আঠা, সে আঠা লাগলে পরে ছাড়ে না। গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে পিরিত করো না। ও দেখো পিরিতি কাঁঠালের আঠা, ভোলা ও দেখো পিরিতি কাঁঠালের আঠা, সে আঠা লাগলে তার মূল, ভাবনা ছেড়ে করলে পিরিত জীবের পক্ষে ভুল। ও যেমন ছিটে গুড়ে পিঁপড়ে পড়লে, ছিটে গুড়ে পিঁপড়ে পড়লে পিঁপড়ের অবস্থা কেমন হয়? সে পিঁপড়ে লড়তে চড়তে পারে না। গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না। ছিল এক ব্রাহ্মণের ছেলে, ছিল এক ব্রাহ্মণের ছেলে। ও দেখো পিরিতি কাঁঠালে রাখা, ও দেখো পিরিতি কাঁঠালে রাখা, সে আঠা লাগলে পরে ছাড়ে না। গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না। তোমরা দেখো গো আসিয়া, ও তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে, ও তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। ওর মাতালো মহুয়ায় রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। এই গানের ভিডিও দেখে এই গানের যে রূপ মানে সৃষ্টি করেছেন সুরজিৎ দা, একটা দারুণ কমেন্ট করেছিলেন যে বল্লুক পূর্ব মেদিনীপুরের ছেলেরা এনজয় করতে জানে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরি ঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরি ঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন সবুজে সবুজে হৃদয় কেমন করে, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। ধমকে লচকে ধমকে ডিস্কো যে হার মানবে, ছেলে দুলে আজ দু হাত তুলে ঠুমকা রে স্টাইলে, ধিতাং ধিতাং ধিন তানা ধিতাং ধিতাং ধিন ধিতাং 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 ধিন ধিতাং ধিতাং ধিন তানা ধিতাং ধিতাং ধিন ধিতাং ধিতাং ধিন তানা ধিতাং ধিতাং ধিন। সবাই মিলে করি dance, ছাড়বি কেন এমন চান্স, চাইনা লাটিন চাইনা ফ্রান্স, বাংলা জিন্দাবাদ। দুহাত তুলে বল রে কৃষ্ণ না, পুরাবে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে ভজরে মন কৃষ্ণ বলে, প্রেমানন্দে বাহু তুলে ভজরে মন কৃষ্ণ বলে, দুহাত তুলে বল রে কৃষ্ণ না, পুরাবে তোর সকল মনস্কাম। ছেলে তুলে আজ দুহাত তুলে ঠুমকা রে ঠুমকা রে বাংলা স্টাইলে,
যখন মারত নয়ন জল। বুকে আমি এ কথা কেমনে, তবে ভালো কেন বাসিলা স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, তবে ভালো কেন বাসিলা স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত
কেমন কেমন করে মন আমার, কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন।
না না কেউ খাবে নি, তুই খা। এই বছরের মতো শেষ, পরে আবার দেখা হচ্ছে। দাঁড়াবো তো, কিছু বলো।
নেক্সট ইয়ার
হ্যাঁ, নেক্সট টাইম আবার দেখা হবে নাকি?
আবার দেখা হবে, অপেক্ষায় রইলাম পুরো এক বছর, পুরো 365 দিন আবার ফিরে আসবো এই মাঠে।
পুরো এক বছরের জন্য অপেক্ষায়, 365 দিন আবার অপেক্ষা। পুরো গ্যাং নিয়ে চলে এসেছে একদম, পুরো গ্যাং নিয়ে একদম। এখানে চাঁদা কাটছে নাকি?
না না,
কি হয়েছে এখানে?
এবার তো একটু নিলো।